ইনশাআল্লাহ কবরে আমাদেরকে সওয়াল জবাবে আমরা উত্তর দিতে পারবো। কবরে একটা প্রশ্ন করা হবে, জানেন বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস, সিয়া মানে সহি হাইন, এই দুটো হাদিসের কেতাবের মধ্যে কোনো জয়ীফ হাদিস নেই, সব সহি হাদিস, সহি হাইন বুখারী এবং মুসলিম। এই বুখারী এবং মুসলিমে একটা হাদিস এসছে কবরে সওয়াল জবাবের ব্যাপারে। আর যে মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, এই হাদিস বুখারী এবং মুসলিম আসেনি, এটা আবু দাউদ এসছে এবং অন্যান্য হাদিসের কেতাবে এসছে। কিন্তু মেন যে সিয়াসিত্তার মধ্যে মেন যে সহি গ্রন্থ সবার কাছে গ্রহণযোগ্য বুখারী এবং মুসলিম, ওই হাদিসের কেতাবে মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা এই হাদিসটা আসেনি। ওখানে একটাই হাদিস এসেছে, যেটা হলো মা তাকুলু ফি হাজার রসুল লি ফি হাজার রজুল লি মুহাম্মাদিন। ওখানে একটাই যে কবরে আল্লাহর নবীকে হাজির করানোর পরে ফারিস্তারা জিজ্ঞাসা করবে মা তাকুলু ফি হাজার রজুল, এই ব্যক্তি সম্পর্কে বলো, লি মুহাম্মাদিন, এই ব্যক্তি সম্পর্কে তোমরা কি বলতে, এই ব্যক্তি সম্পর্কে তোমরা কি বলতে। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে হাজির করিয়ে ফেরেশতারা পরিচয় করিয়ে দিবে যে ইনি হলেন মুহাম্মদ এবং ইনার সম্পর্কে তোমরা কি বলতে, কি বলা বলি করতে। এই একটাই প্রশ্ন যেটা বুখারী শরীফের মধ্যে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা যেমন ভাবে মানে, যারা যেমন ভাবে মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ঠিক তেমন ভাবেই চিনে কবরের ভেতরে দেবে, যেমন রসুলের ব্যাপারে তারা বলতো। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন, আল্লাহর নবী বললেন আনা আউয়ালু শাফিন ওয়া মুশাফফাইন, আমি রসুলুল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম শাফাআতকারী হব, আর আমি রসুলুল্লাহ শাফাআত আল্লাহ সর্বপ্রথম কবুল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে তারা আল্লাহ রসুলের শাফাআতকে তারা ইনকার করে, রসুলুল্লাহ প্রেম না থাকার কারণে। রসুলুল্লাহর প্রেম থাকার কারণে আল্লাহ মানে প্রেম থাকার কারণে আল্লাহ একটা নাপাক বস্তুকে আল্লাহ পাক পবিত্র করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কাফেরদের অত্যাচারে যখন তিনি মক্কা থেকে মদিনা শরীফে পাড়ি দিবেন হিজরতের সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গারে সওরের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকরকে নিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর যখন আমার নবীকে নিয়ে চলে গেলেন, এ যুবকেরা তরুণেরা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহকে যখন নিয়ে চলে গেল, গারে শহরের ভিতরে যখন নিয়ে চলে গেল, আল্লাহ নবীর মহাব্বতে, আল্লাহ নবীর ভালোবাসায় আমার নবী পাককে বাঁচানোর জন্য এক জোড়া কাবুতার ওই গারে শহরের মুখে ডিম ফেড়ে তা দিতে লেগেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আপনি হয়তো বলবেন ও তো এমন করে অবেলা প্রাণী, কি করে সে বুঝলো মোহাম্মদ রসুলুল্লাহ এখন জানের খাতরা রয়েছে, মোহাম্মদ রসুলুল্লাহ পিছনে বেঈমান কাফেরেরা ধাওয়া করছে, এটা তো আপনি বলবেন কিভাবে সম্ভব? এই যুবকেরা তরুণেরা, আগে জামানায় কাফের বেঈমানেরা যখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহর জন্য যখন আগুনখানা নমরুদ যখন আগুনখানা তৈরি করলো, একটা ব্যাঙ সেই সময় ওই আগুনেতে প্রস্রাব করে দিয়েছিল। ব্যাঙ জানতো রে, ব্যাঙ জানতো ইনি হলেন আল্লাহ নবী, ইনি হলেন আল্লাহ নবী, অবশ্যই নাকি আগুনের মধ্যে ফেলে দিয়েছে, চলে পুড়ে ছারখার হয়ে যাবে। এই যুবকেরা তরুণেরা শুনে রেখে দাও, সেই সময় ব্যাঙ অবেলা জন্তুর হয়েও আল্লাহ নবীকে চিনে নিয়েছিল। আল্লাহ নবীর মহাব্বতে ওই ব্যাঙ ওই আগুনেতে পেশাব করে দিয়েছিল। আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে কোন প্রাণীর পেশাবকে আল্লাহ পাক পাক করেনি, কিন্তু ওই ব্যাঙের ভিতরে নবীর প্রেম থাকার কারণে, নবীর মহাব্বত থাকার কারণে আমার আল্লাহ পাক কি করলেন, ওই ব্যাঙের পেশাবকে আমার আল্লাহ পাক করে দিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণীরা, এই নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীকে ভালোবাসতে গেলে ওই প্রাণীটা কিভাবে চিনল? এই যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহ যখন কোন নবী পাঠায় সেটা গোটা কায়নাতের জন্য রহমত করে পাঠায়, সেটা শুধু মানুষের জন্য রহমত নয় রে। নবী তো আমাদের জন্য নবী, নবী তো আমাদের জন্য সাইয়্যিদুল মুরসালিন, নবী তো আমাদের জন্য তিনি হলেন নিয়ামত বরকত। শুধু তাই নয়, আল্লাহ রসুলকে আল্লাহ পাক জিন ও বাশার হাজার হাজার 18,000 মখলুকাত আমার আল্লাহ যাদেরকে বানিয়েছে তাদের জন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে রহমত করেছেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দুনিয়ার মানুষেরা, সমস্ত প্রশংসা হলো রব্বুল আলামিনের জন্য। রব্বুল আলামিন আল্লাহ পাক 18,000 মখলুকাত, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে আমার আল্লাহ যা কিছু বানিয়েছে, গোটা কায়নাত যেটা আপনি আমি দেখছি ওটা আমার আল্লাহ বানিয়েছে। সমস্ত আলমের রব হলো আমার আল্লাহ, সমস্ত প্রশংসা হলো আমার আল্লাহ পাকের। আর আমার আল্লাহ পাক ঘোষণা করে দিলেন ওমা রাসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই দুনিয়ার মানুষেরা শুনে রেখে দে, আমি আল্লাহ আমার হাবিবকে ওই সমস্ত আলমের জন্য রহমত করে পাঠিয়েছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাকের নবী ছিল হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম। জঙ্গলের এমন করে প্রাণীরা নবী সুলাইমানের সঙ্গে কথা বলতো, নবী সুলাইমান তাদের কথাগুলো বুঝে নিত। এমন করে পিপীলিকা, কোরআন শরীফে সূরা নামল বলে একটা সূরা এসেছে, পিপীলিকা সূরা। ওই পিপীলিকার কথা নবী সুলাইমান বুঝতে পারতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে 1 লাখ মতান্তরে 2000 2 লক্ষ মতান্তরে আল্লাহ নবী রসুল পাঠিয়েছিলেন। সমস্ত নবীদেরকে আল্লাহ এই যুবক, আর ওই সমস্ত মুজিজা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক দিয়েছিলেন। আল্লাহ যত নবী পাঠিয়েছেন সবার মুজিজা আল্লাহ দিয়েছে, কিন্তু সমস্ত মুজিজা আমার রাসূলুল্লাহকে দিয়েছে। সেই জন্যই তো আমার নবী জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। আপনারা শুনেছেন ঘটনাটা, জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন আর জঙ্গলের হরিণ আমার রাসূলুল্লাহর কদমে পড়ে গিয়ে অঝর নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমাকে একটু ছেড়ে দিন, আমার ঘরে আমার বাচ্চা রয়েছে, তাদের একটু দুধ পান করাতে যাব। ইয়া রাসূলুল্লাহ একটুখানি ছেড়ে দিন, আমার বাচ্চা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে কি করলেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হরিণটাকে ছেড়ে দিলেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওখানেই দাঁড়িয়ে রইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন যখন ওই শিকারী যখন এসে রাসূলুল্লাহকে যখন জিজ্ঞাসা করছে, মুহাম্মদ, এখানে একটা হরিণ ছিল জানো? বলে হ্যাঁ জানি। বলে আমি ছেড়ে দিয়েছি। বলে কেন ছাড়লে? বলে ও বাচ্চার জন্য কাঁদছিল, সেই জন্য ছেড়ে দিয়েছি, একটু দুধ পান করে আবার ফিরে আসবে। যদি না ফিরে আসে, ওই শিকারী বলছে যদি না ফিরে আসে, আল্লাহ রসুল বললেন আমি হলাম মানে ওর জন্য মানে জামিনদার, আমি ওর জন্য জামিন, যদি না ফিরে আসে আমি মোহাম্মদ আমারকে যা শাস্তি দেবে আমি রসুলুল্লাহ মেনে নেব। কিন্তু আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বিশ্বাস দেখুন যে জঙ্গলের পশু, জঙ্গলের প্রাণী কখনো আল্লাহ রসুলের সঙ্গে ওয়াদা খেলাপ করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না সুবহান? এটা হলো হুব্বে রসুল। আসেন বা ফিরা নওজোয়ান তরুণের আলোচনা দিকে ফিরে যায়। এ নবী পাকের প্রেমিকেরা, রাসূলুল্লাহ দেওয়ানারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে যখন মদিনা দিকে রওনা দিতে লাগলেন, আমার নবীকে দেখে রাস্তা ধারে পাথরেরা সালাম দিতে লাগলো। আমার রাসূলুল্লাহকে দেখে রাস্তা ধারে গাছগাছালিগুলো সালাম দিতে লাগলো। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ রাসূল ফরমাতে লেগেছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে ফরমাতে লেগেছে, আমি আসার সময় যে সমস্ত পাথরেরা, যে সমস্ত গাছগাছালিরা আমি নবী আমাকে সালাম দিতেছিল, আমি রসুল আজও তাদেরকে চিনি। এই যুবকেরা, তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা নবীকে চিনতে পারলে না রে, না। আমার নবীকে চিনেছিল ওই কবুতর। ওই কবুতর যখন রাসূলুল্লাহর ভালোবাসায় যখন ওখানে ডিম পেড়ে তা দিতে লাগলো, আমার আল্লাহ পাক হাবিবের খাতিরে আল্লাহ ওই কবুতরের পায়খানাকে আমার আল্লাহ পবিত্র করে দিলেন। এই যুবকেরা, তরুণেরা, ওই কঠিন পরিস্থিতিতে, ওই কঠিন মুহূর্তেতে নবী পাকের প্রেম করার কারণে আমার আল্লাহ কি করলেন, প্রতিটা মানুষের অন্তরে কবুতরের ভালোবাসা আল্লাহ ঢুকিয়েছে। সে কবুতর পশুক চাই না পশু, আল্লাহ পাক তার মহব্বত ঢুকিয়ে দিয়েছে। এই যুবকেরা, তোমার ঘরের ছাউনিতে যদি একটা কবুতর এসে বসে, দীর্ঘ 2-4 দিন যদি তুমি এসে বসে, তোমার মনে অটোমেটিক এটা তোমার মনে তৈরি হয়ে যাবে, আহারে কবুতরের জন্য একটা খোপ করে দে। জোরে বলো না সুবহানাল্লাহ। এটা কার কারণে? এটা হুব্বে রসুল, রসুলুল্লাহর প্রেম থাকার কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা তো মানুষ, আমরা যদি সেই রসুলুল্লাহকে যদি আমরা ভালোবাসতে পারি, মহব্বত করতে পারি, তাহলে আল্লাহ কি আমাদের জন্য জাহান্নামের আগুনটাকে আল্লাহ হারাম করে দেবে না? অবশ্যই বিশ্বাস রাখতে হবে বাপ, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যেটা ঘটে ওতে কোনো দু নম্বরই চলে না, ওতে কোনো ধোকা ধান্দা ফেরেববাজি নেই, সব খাঁটি আল্লাহর পক্ষ থেকে ঘটে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই যে মাকড়সা জাল বুনেছিল, আল্লাহ পাক ওই মাকড়সার রিজিকের দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে। কি গো, মানুষ বসে বসে রিজিক পায়? মানুষ খাটবে তারপরে তো পাবে টাকা পয়সা, পয়সা কড়ি। কিন্তু আল্লাহ ওই রসুলুল্লাহর প্রেমে মাকড়সা কি করেছিল? মাকড়সা ওই রসুলুল্লাহ প্রেমে ওই যে ঘরটা করে দিয়েছিল যাতে কাফেরেরা বুঝতে পারে যে এখানে কোনো মানুষ ঢোকেনি। এই মহব্বত আল্লাহ কবুল করেছে। আল্লাহ পাক কি করলেন? মাকড়সার আল্লাহ পাক রিজিকের দায়িত্ব নিলেন। মাকড়সা ঘর বুনে বসে থাকবে ওখানে, আল্লাহ মাকড়সার গালে রিজিক পৌঁছে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা মানে, নবীকে যারা অন্তর থেকে মানে, নবীকে যারা সিনা থেকে মানে, আমার আল্লাহ তাদের বেউজ্জতির রিজিক আমার আল্লাহ খাওয়াই না। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় দেখেন না কত মানুষ, কত হুজুর, কত বক্তা, কত মৌলভী সাহেব লাঞ্ছিত হয়ে যায়, অপমানিত হয়ে যায়। তাদের অন্তরে হুব্বে রসুলের ত্রুটি আছে বলে। আর যাদের অন্তরে হুব্বে রসুল রয়েছে, রসুলুল্লাহর প্রেম রয়েছে, সে যদি ভ্যান চালকও হয়, মানুষ তাকে ভালোবাসে, মানুষ তাকে সম্মান করে। জোরে বলুন সুবহান। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রসুলের সাহাবী হযরত উমর হুজুর তিনি নামাজ পড়েছেন, হযরত আবু বকর হুজুর তিনি নামাজ পড়েছেন, আর অন্যান্য সাহাবী তিনারা নামাজ পড়েছেন। কিন্তু সবার চাইতে মাকাম সবার চাইতে মর্যাদা আমার আল্লাহ হযরত আবু বকরকে করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, কি জন্য আল্লাহ এত মহব্বত করে দিলেন, আল্লাহ কি জন্য এত সম্মানীয় করে দিলেন, এত রুতবা মর্যাদাওয়ালা করে দিলেন? এটা অন্য কোনো কারণ নয় রে যুবক, এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রাসূলের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল আম্মা জান আয়েশাকে নিয়ে বসে আছে আর আসমানের অগণিত তারার দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহ রাসূল বললেন, আয়েশা রে, এই তারাগুলো তুমি গুনতে থাকো, কত লক্ষ কত হাজার তারা রয়েছে একবার দেখো। হযরত আম্মা জান আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি গুনে শেষ করতে পারবো না। আল্লাহ রাসূল বললেন, অসংখ্য মানে অগণিত তারা এই আসমানের উপর রয়েছে, তুমি গুনে শেষ করতে পারবে না। তবে আয়েশা রে, একটা কথা তুমি এবারে বলো, আমার কোন সাহাবীর আমলনামায় আল্লাহ এতগুলো নেকি সওয়াব দিয়ে দিয়েছে? এই যুবকেরা, তরুণেরা, আম্মা জান আয়েশা হুজুর তিনি মনে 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 ভাবছিলেন, হযরত আল্লাহ নবী আমার আব্বা জানের নামটা কে করবেন? এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ রাসূল সেই সময় কি করেছিলেন? এই আম্মা জান আয়েশা রে, এ বিবি আয়েশা রে, এই আসমানে যতগুলি তারা দেখতে পাচ্ছ, এতটা নেকি আমার উমারের আমলনামা আল্লাহ দিয়ে দিয়েছেন। আরো জোরে বলুন সুবহান। আসমানে বেশুমার তারা, বেশুমার নেকি, তার থেকেও বেশি নেকি আমার সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আমলনামায় আল্লাহ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা এবারে মনটা খারাপ হয়ে গেল। আম্মা জান আয়েশার মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ রসুল আম্মা জানের দিকে ফিরে বুঝতে পারলেন আম্মা জান আয়েশা আমার কথায় সন্তুষ্ট নয়। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী আম্মা জান আয়েশা দিকে ফিরে বললেন, ও বিবি আয়েশা রে, আসমানে তারা দেখছো, এর চাইতে বেশি নাকি ওমরের আমলনামায় আল্লাহ দিয়ে দিয়েছে, কিন্তু এর চাইতে শত কোটি গুণ বেশি নাকি আবু বকরের আমলনামায় আল্লাহ দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ রসুল সেই সময় ফরমাতে লেগেছে, লাউসিনা ইমানু আবি বকরির লাজাদা ইমানুহু। পৃথিবীর মানুষের ইমানগুলোকে নিয়ে যদি দাঁড়ি পাল্লার এক সাইডে রাখা হয়, আর আবু বকরের ইমানটাকে নিয়ে যদি দাঁড়ি পাল্লার অপর সাইডে রাখা হয়, আবু বকরের ইমানের পাল্লা ভারী হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী আবু বকরে গোটা জীবনের আমল নয় রে, একটা রাতের আমল, দুইটা রাতের আমল। আল্লাহ রসুলের আবু বকরে দুই রাতের আমল, আর ওই দুই রাতে নামাজ রোজার আমল নয় রে, হজ যাকাতের আমল নয়, ওই দুইটা রাতের আমল হলো মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেম। হযরত উমর ফারুক বলতে লাগলেন, আল্লাহ রসুলের সাহাবী আবু বকর, তোমার ওই রাতের আমল যদি আমাকে দিয়ে দাও, তোমার ওই রাতের যদি নেকিগুলো আমাকে দিয়ে দাও, আমি ওমর আমার গোটা জীবনের নেকি, গোটা জীবনের আমলগুলো আবু বকর তোমাকে দিয়ে দেব। হুব্বে রসুল ছাড়া ওটা সম্ভব নয়। জোরে বলুন, আর একটু জোরে বলুন। হুব্বে রসুল, রসুলের মহব্বত, ভালোবাসা ছাড়া ওটা সম্ভব নয়। পাই সাপ কেমড়েছে, পাই সাপ কেমড়েছে, আবু বক্কর হুজুর জ্বলছে, রিরি করে জ্বলছে, শরীরের রং চেঞ্জ হয়ে আসছে। তারপরেও আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে মক্কা থেকে হেঁটে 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 মদিনায় যাচ্ছে, ওই রাস্তা তো মরুভূমির রাস্তা, কোথাও পাথরের রাস্তা, হাঁটতে হাঁটতে আল্লাহ রসুলের পায়ে ঠোলা লেগেছে, কষ্ট হচ্ছিল। হযরত আবু বকর আমার রসুলুল্লাহকে কাঁধে তুলে নিয়ে গিয়েছিল ওই গারে শহরের মধ্যে। সেখানে গিয়ে আমার রসুল আরাম ফরমাচ্ছেন, হযরত আবু বকর ডাকতে পারে, হযরত আবু বকর ডাকলেন না, নবীর কষ্ট হবে, নবী ব্যথা পাবে। এই যে এক সেকেন্ডের মহব্বত, এক সেকেন্ডের ভালোবাসা যে তিনি দেখিয়েছেন, হযরতে আবু বকরের সম্মান গোটা পৃথিবীর, তিনার মর্যাদা গোটা পৃথিবী, রাসূলুল্লাহ যত উম্মাত রয়েছে ইমানদার, তাদের থেকে মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রসুলের প্রেম, সেই রসুলের মহব্বত, ভালোবাসা যদি না থাকে, রাসূলুল্লাহর প্রতি যদি আকীদা যদি আমাদের দুরুস্ত না থাকে, তাহলে কি হবে? কবরে গিয়ে নবীকে চিনতে পারবো না। আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হাদিস শরীফের মধ্যে বর্ণনা হয়েছে, মা তাকুলু ফি হাজার রাজুল লিমুহাম্মাদিন, কবরের ভিতরে রাখার পরে আমার রাসূলুল্লাহকে দেখানো হবে, আর ফারিস্তারা বলে দেবে ইনি হলেন মুহাম্মাদুর রাসূল, ইনার বিষয়ে তোমরা কি বক্তব্য দিতে। আমি যখন কবরের ভিতরে চলে যাব, আল্লাহ নবীকে হাজির করা হবে, আমাকে জিজ্ঞাসা করা হবে ইনার ব্যাপারে কি ভাষণ দিতে, ইনার ব্যাপারে কি আকীদা রাখতে। সেই সময় যদি আমি এই দুনিয়ার জমিনে যদি বলি মুহাম্মদ রসুল হলেন আমার বড় ভাইয়ের মতো, মুহাম্মদ রসুলুল্লাহ হলেন আমাদের বড় ভাই, এ যুবক, কবরের ভিতরে যদি জিজ্ঞাসা করা হয়, আর যদি পৃথিবীর জমিনে তুমি বলে বলে বেড়াও মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের মতো সাধারণ মানুষ, আমাদের যেমন হিসাব হবে মুহাম্মদ রাসূলুল্লাহ তেমন হিসাব হবে, আমাদের যেমন মিজানে দাঁড়ি পাল্লায় যেমন আমাদের নেকি ওজন করা হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ নেকিগুলোকে ওজন করা হবে। এই যুবকেরা, তরুণেরা, এই রকম যদি আমরা ধারণা রাখি, পৃথিবীর জমিনের এক শ্রেণী মানুষের ধারণা মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি জান্নাতি কিনা জাহান্নামী ওটা আমরা বলতে পারবো না। আবার অনেক মানুষ এমন কথা বলতে লাগে, গুস্তাখে রসুল করে এমন কথা বলতে লাগে রে যে মুহাম্মদ রাসূলুল্লাহ জবান থেকে দুর্গন্ধ বাইর হতো। পৃথিবীর জমিনে অনেক মানুষেরা বলতে লাগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে শাফাআতকারী হিসাবে মানা যাবে না, মুহাম্মদ নিজেই পেরেশানি হয়ে থাকবে, মুহাম্মদ নিজেই চিন্তিত হয়ে থাকবে রে, মুহাম্মদকে শাফাআত হিসাবে বাইর হবে। আর যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা নেতা বলে মানে, মুহাম্মদকে যারা সাইয়্যিদুনা বলে মানে, মুহাম্মদকে যারা শাফিউল মুজনাবিন বলে মানে, মুহাম্মদকে যারা রহমাতাল লিল আলামিন বলে মানে, মুহাম্মদকে যারা রহমাতাল লিল আলামিন।